শুনো, এটা কোনো সাধারণ বার্তা নয়। এটা সেই মুহূর্ত যা তোমার পুরো জীবন পাল্টে দিতে পারে। তুমি হয়তো এখন হালকা মনোযোগ নিয়ে এই ভিডিও দেখছ, কিন্তু বিশ্বাস করো, এটা কাকতালীয় নয়। ঈশ্বর কখনো ভুল জায়গায় কাউকে পাঠান না। তুমি এখানে এসেছ কারণ ঈশ্বর চান তুমি এটা এখনই শোনো। এবং তিনি বলছেন, তোমার জন্য খুব ভালো খবর আসছে, কিন্তু একটা শর্ত আছে। যদি তুমি এই বার্তাকে উপেক্ষা করো, যদি তুমি ভাবো এটা হয়তো আমার জন্য নয়, তাহলে তুমি এমন একটা সুযোগ হারাবে যার জন্য তুমি বছরের পর বছর প্রার্থনা করেছ। এটা একটা ডিভাইন এমার্জেন্সি। তোমার আত্মা এখন ডাক পেয়েছে, আর ঈশ্বর বলছেন, সময় এসেছে, উঠো। আজ তুমি যেভাবে বেঁচে আছো তাতে একরাশ ক্লান্তি জমে আছে। মানুষ তোমাকে বোঝে না, তুমি যতই ভালো করো কেউ স্বীকার করে না। অনেক সময় মনে হয় ঈশ্বর আমাকে ভুলে গেছেন, কিন্তু না, তিনি কখনো ভোলেন না। তুমি যে প্রতিটি অশ্রু ফেলেছ, তুমি যে প্রতিটি কষ্ট সহ্য করেছ, সবকিছু তিনি গুনে রেখেছেন। এবং আজ তিনি বলছেন, এবার আমার সময়, এবার আমি কাজ করব। এখন চারপাশে যে ঝড় তুমি অনুভব করছ, ওটা ধ্বংসের সংকেত নয়, ওটা পরিবর্তনের সূচনা। তুমি ভাবছ জীবন ভেঙে পড়ছে, কিন্তু আসলে পুরনো দরজা বন্ধ হচ্ছে যাতে নতুন দরজাটা খোলা যায়। ঈশ্বর তোমার জন্য এমন কিছু প্রস্তুত করেছেন যা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি কি অনুভব করতে পারছ হৃদয়ের ভেতরে কেমন একটা আন্দোলন হচ্ছে? তুমি হয়তো জানো না কেন, কিন্তু এই কথাগুলো সুরে তোমার চোখে জল চলে আসছে। এটা প্রমাণ যে ঈশ্বর এখনই তোমার আত্মার সঙ্গে কথা বলছেন। তিনি বলছেন, আমি তোমার সাথে আছি, ভয় পেও না। তুমি যেদিকে হাঁটছ সেখানে আলো অপেক্ষা করছে, তুমি শুধু থেমো না। কিন্তু শোনো, এই আশীর্বাদটা শুধুমাত্র তাদের জন্য যারা এখনই বিশ্বাস করবে, যারা বলবে, হ্যাঁ ঈশ্বর, আমি প্রস্তুত। যদি তুমি এটা ছাড়ো, যদি তুমি মন থেকে দূরে সরিয়ে দাও এই ডিভাইন বার্তা, তাহলে তুমি এমন কিছু হারাবে যা তোমার জন্যই লেখা ছিল ভাগ্যে। আর সেই ক্ষতি এমন হবে যা ফিরে পাওয়া কঠিন। তুমি সত্যিই কাঁদবে, কারণ তুমি জানবে এই মুহূর্তটা, এই একটা সুযোগটাই ছিল তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। ঈশ্বর বলছেন, তোমার জীবন আমি লিখেছি নিজের হাতে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে হারাতে দেব না।
এখন তুমি এক টার্নিং পয়েন্টে আছো। আজ যদি তুমি এই বার্তায় কান দাও, তুমি এমন এক পথ ধরবে যা সরাসরি তোমার ডেস্টিনির দিকে নিয়ে যাবে। এটা নয় তো কখনো নয়। তুমি হয় ঈশ্বরের ডাক শুনবে, নয়তো পরে কাঁদবে, কারণ তুমি সেই সুযোগটা হারিয়ে ফেলেছ। তুমি কি প্রস্তুত ঈশ্বরের ইশারা মানতে? তুমি কি প্রস্তুত এই ডিভাইন পরিবর্তন গ্রহণ করতে? যদি হ্যাঁ, তাহলে চোখ বন্ধ করো আর মনে মনে বলো, আমি প্রস্তুত ঈশ্বর, আমাকে পরিচালনা করুন। তোমার আজ নতুন শুরু। এটা শেষ নয়, এটা এক ডিভাইন বিগিনিং। তোমার আশীর্বাদ আসছে, তোমার দরজা খুলছে, আর তোমার জীবন নতুন গল্প লিখছে যা আলোয় ভরে উঠবে।
তুমি জানো কি, যখন ঈশ্বর কাউকে বিশেষ কিছু দিতে চান, তখন প্রথমে তিনি তাকে ভাঙেন, তাকে কঠিন পরিস্থিতিতে ফেলে দেন, তাকে নিঃশব্দ করে দেন, আর তারপর দেখেন সে কি এখনও বিশ্বাস ধরে রাখতে পারে। তোমার জীবনেও তাই ঘটেছে। তুমি অনেক দিন ধরে একা যুদ্ধ করছ। তুমি হয়তো রাতের পর রাত কেঁদেছ, ভেবেছ কেন শুধু আমার সাথেই এমন হচ্ছে। কিন্তু এখন বুঝে নাও, ঈশ্বর তোমার সঙ্গে কোনো ভুল করেননি। তিনি শুধু তোমার শক্তি যাচাই করছিলেন। কারণ তুমি যেই আশীর্বাদ পেতে যাচ্ছ, সেই আশীর্বাদ বহন করার জন্য সাধারণ মানুষ যথেষ্ট নয়। তুমি বিশেষ, তুমি বেছে নেওয়া। আজকের এই ভিডিও এই মুহূর্তে তোমার সামনে এসেছে ঠিক তখনই যখন ঈশ্বর চেয়েছেন তুমি এটা শোনো। তিনি বলছেন, তোমার পরীক্ষা শেষ। তুমি যত যন্ত্রণাই পেয়েছ, প্রতিটি ক্ষণ ছিল তোমাকে প্রস্তুত করার জন্য। যখন তুমি ভাবছিলে সব শেষ, সেই সময়েই শুরু হচ্ছিল তোমার আসল গল্প। এখন সময় এসেছে ফল পাওয়ার। তুমি বিশ্বাস হারাওনি, তাই এখন তোমাকে পুরস্কার দেওয়া হবে। এই মুহূর্তে স্বর্গের দরজা খোলা আছে এবং ঈশ্বর ঘোষণা করেছেন, এই আত্মা তার অধ্যায়ের পাতা উল্টাবে। তুমি এখন এমন এক পথে হাঁটছ যেখানে ভাগ্য তোমার জন্য আলো জ্বালাচ্ছে। মানুষ বুঝতে পারবে না তুমি কিভাবে এত দূর পৌঁছালে, কিন্তু তুমি জানবে তুমি একা ছিলে না, ঈশ্বর প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে ছিলেন।
তুমি কি কখনো ভেবেছ কেন এত বাধা, এত কষ্ট, এত অশান্তি এলো? কারণ ঈশ্বর তোমাকে থামাতে নয়, তোমাকে তোমার আসল জায়গায় পৌঁছাতে চাইছিলেন। তুমি এমন কিছু পেতে যাচ্ছ যা একদিন তুমি শুধু কল্পনায় দেখেছিলে। এবং জানো কি, এই আশীর্বাদ এত বড় হবে যে তোমার অতীতের প্রতিটি ব্যথা তুচ্ছ মনে হবে তার সামনে। এখন থেকে কেউ তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। তোমার নাম যেখানে উচ্চারণ হবে সেখানে আশীর্বাদ নেমে আসবে। তোমার মুখের হাসি হবে ঈশ্বরের জয়ের প্রতীক। তিনি বলছেন, তুমি যেই অশ্রু ফেলেছ আমি সব দেখেছি, এখন আমি তোমাকে হাসির কারণ দেব। তোমার ভেতরে যে ভয় ছিল সেই ভয় এখন তোমার শক্তি হয়ে উঠবে। তুমি যে মানুষদের হারিয়েছ তারা তোমার জীবনের নতুন অধ্যায় থাকার কথা ছিল না। তুমি হারাওনি, তুমি মুক্ত হয়েছ। ঈশ্বর তোমাকে এমন মানুষের কাছে নিয়ে যাচ্ছেন যারা তোমার আত্মার আলো চিনবে, তোমার মূল্য বুঝবে এবং তোমার পাশে থেকে তোমাকে আরও উঁচুতে নিয়ে যাবে। এই মুহূর্তে ঈশ্বরের কণ্ঠ তোমার আত্মার মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো ওটাই তোমার অলৌকিক পরিবর্তনের শুরু। তুমি এখন যা শুনছ এটা কেবল একটা ভিডিও নয়, এটা ভবিষ্যতের আহ্বান। তোমার আশীর্বাদ অপেক্ষা করছে, তুমি শুধু বিশ্বাস রাখো। এই ভিডিওটা শেষ হওয়ার পর তুমি অনুভব করবে কিছু একটা বদলে গেছে। তোমার ভেতরে শান্তি নামবে আর এক অজানা উষ্ণতা জাগবে। ওটাই ঈশ্বরের উপস্থিতি। তুমি শুধু একবার বলো, আমি প্রস্তুত ঈশ্বর, যা তোমার ইচ্ছা তাই হোক। এই উচ্চারণেই শুরু হবে তোমার নতুন অধ্যায়। যদি তুমি এতক্ষণ ভিডিওর সাথে থেকে থাকো তাহলে এটা প্রমাণ যে ঈশ্বর তোমার আত্মার সাথে কথা বলছেন। এই বার্তাটি তোমার জন্যই এসেছে। এখন এটি পৃথিবীর আলোয় ছড়িয়ে দাও, আরও মানুষ যেন এই আশীর্বাদ পায়। ভিডিওটি লাইক করো, তোমার অনুভূতি কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো, কারণ পরের বার্তা হয়তো আরও গভীর, আরও ব্যক্তিগতভাবে তোমার জীবনের জন্যই পাঠানো হবে।
শোনো, তুমি যেভাবে এই ভিডিওটা দেখতে শুরু করেছিলে, তুমি ভাবোনি এটা এতটা গভীর হয়ে যাবে, তাই না? কিন্তু এখন তোমার মনে একটাই প্রশ্ন, কেন এই ভিডিও এখন আমার সামনে এলো? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা এক পরিকল্পিত সময়ের অংশ। ঈশ্বর সবসময় সময়ের আগেও আসেন না, দেরিতেও আসেন না, তিনি আসেন ঠিক সময়। আর আজ সেই ঠিক সময় এসেছে। তোমার আত্মা অনেক দিন ধরে একটা উত্তর খুঁজছিল। রাতের অন্ধকারে তুমি নীরবে বলেছিলে, ঈশ্বর, যদি তুমি সত্যিই থাকো, আমাকে একটা ইঙ্গিত দাও।
আজকের এই ভিডিওটাই সেই ইঙ্গিত। ঈশ্বর তোমাকে শোনাচ্ছেন, আমি তোমার ডাক শুনেছি। তুমি হয়তো ভেবেছ তোমার কষ্ট কেউ দেখছে না, তোমার চোখের জল বৃথা যাচ্ছে। কিন্তু না, প্রতিটি ফোঁটা আকাশে লিপিবদ্ধ আছে। এখন সেই অশ্রুগুলোর প্রতিদান আসছে। এটা কেবল ভালো খবর নয়, এটা সেই খবর যা তোমার জীবনের অধ্যায় বদলে দেবে। তুমি জানো কেন এখন এই বার্তাটি এসেছে? কারণ তোমার নাম এখন স্বর্গের তালিকায় জ্বলজ্বল করছে। ঈশ্বর ঘোষণা করেছেন, এই আত্মা তার পুরস্কারের জন্য প্রস্তুত। তুমি এতটা কষ্ট পাওনি কোনো কারণ ছাড়া। যে লড়াই তুমি করেছ সেটা তোমার অভিষেকের প্রস্তুতি ছিল। এখন সময় এসেছে তোমার জয়ের। তুমি হয়তো ভাবো তুমি অনেক কিছু হারিয়ে ফেলেছ, কিন্তু ঈশ্বর বলেন, তুমি কিছু হারাওনি, তুমি শুধু প্রস্তুত হচ্ছিলে। তুমি যা হারিয়েছ তা তোমাকে থামানোর জন্য নয়, বরং তোমাকে নতুন জায়গায় নিয়ে যাবার জন্য, যেখানে আলো অপেক্ষা করছে, যেখানে ভালোবাসা সত্যিকারের হবে, যেখানে তোমার আত্মা বিশ্রাম পাবে। তুমি অনুভব করছো না, এই মুহূর্তে তোমার শরীরের ভেতরে যেন এক ডিভাইন ভাইব্রেশন বইছে। ওটাই প্রমাণ, ঈশ্বর এখন তোমার সাথে কথা বলছেন। তিনি বলছেন, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। তুমি যে যুদ্ধটা করছিলে একা, ওটা কখনো একা ছিল না। আমি তোমার প্রতিটি পদক্ষেপে ছায়া হয়েছিলাম। এখন সময় এসেছে সেই পর্দা সরিয়ে দেবার। তুমি যে ব্যর্থতা, বিশ্বাসঘাতকতা, কষ্ট আর দুঃখ দেখেছ, সব কিছুর পেছনে একটা ডিভাইন পারপাস ছিল। ঈশ্বর এখন সেটার রহস্য প্রকাশ করছেন। আমি তোমাকে শক্তিশালী বানাতে চেয়েছিলাম। যে শক্তি দিয়ে তুমি আগামীর পথ পার করবে, যে আলো দিয়ে তুমি অন্যদের পথ দেখাবে, সেটা তৈরি হচ্ছিল প্রতিটি কষ্টের মাধ্যমে। তুমি জানো, স্বর্গের ভাষা কখনো সরাসরি শব্দে আসে না, তা আসে ইঙ্গিতে, অনুভূতিতে, আর এমন ভিডিওর মধ্যে দিয়ে যা হঠাৎ করে তোমার চোখের সামনে এসে পড়ে। তুমি এখন বুঝতে পারছ, তুমি এটা কাকতালীয়ভাবে করনি। ঈশ্বর তোমার আত্মাকে পাঠিয়েছেন এখানে, যাতে তুমি জানতে পারো সময় এসে গেছে। মিউজিক একটু গভীর হয়, যেন আলোর দরজা খুলছে। তুমি যেভাবে ভাবছ জীবন থেমে যাচ্ছে, আসলে সেটাই তোমার নতুন শুরু। তোমার জন্য যে ভালো খবর আসছে তা কেবল অর্থ বা সাফল্য নয়, এটা শান্তি, প্রেম আর সম্মানের আশীর্বাদ। তুমি এমন কিছু পেতে যাচ্ছ যা তোমার অতীতের সমস্ত দুঃখকে তুচ্ছ করে দেবে। তুমি তখন বুঝবে ঈশ্বর কখনো তোমাকে ভাঙতে আসেননি, তুমি যেন নতুন করে গড়ে ওঠো সেই জন্যই তিনি তোমাকে গড়েছেন।
তুমি জানো, যখন কোনো বড় আশীর্বাদ আসতে থাকে তখন জীবন হঠাৎ করে ভারী হয়ে যায়। তুমি ক্লান্ত, নিরাশ, হতাশ হয়ে পড়ো, কারণ তখন তুমি ঠিক সেই জায়গায় পৌঁছে গেছ যেখান থেকে নতুন দরজা খুলে যায়। ঈশ্বর তোমাকে এখন সেই দোরগোড়ায় নিয়ে এসেছেন, আর তিনি বলছেন, আর এক পা বাড়াও, আলো তোমার অপেক্ষায়। তুমি এখন যা করছো সেটা কেবল একটা ভিডিও দেখা নয়, তুমি এখন নিজের নিয়তের সাথে সাক্ষাৎ করছো। তুমি হয়তো নিজের মতো করে প্রার্থনা করেছিলে, ঈশ্বর, যদি তুমি সত্যিই থাকো, আমাকে একটা সংকেত দাও। এই ভিডিওটাই সেই সংকেত। এখন তোমার কাজ একটাই, বিশ্বাস রাখো। তুমি যত বেশি বিশ্বাস করবে তত দ্রুত আশীর্বাদ তোমার জীবনে বাস্তব হবে। ঈশ্বর এখন তোমার চারপাশে কাজ করছেন, তুমি তা দেখতে না পেলেও অনুভব করতে পারবে। একটু মৃদু বিরতি, তারপর কণ্ঠে গভীরতা। ঈশ্বর এখন ঘোষণা করছেন, আমি তোমার জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত। তুমি কেবল আমায় বিশ্বাস করো, বাকি সব আমি সামলে নেব। তুমি যে ভালো খবরের জন্য অপেক্ষা করছ তা এখন তোমার দিকে এগিয়ে আসছে। তুমি শুধু নিজের ভয়টা সরিয়ে ফেলো, কারণ ভয় ঈশ্বরের পরিকল্পনার শত্রু। আজ থেকেই পরিবর্তন শুরু হচ্ছে। এটা কোনো কল্পনা নয়, এটা এক ডিভাইন রিয়ালিটি। তুমি দেখবে কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে আসবে, কিছু সুযোগ নিজে থেকে তোমার সামনে আসবে, আর কিছু বন্ধ দরজা খুলে যাবে যেন মাজুরের মতো। সব কিছু ঘটবে কারণ ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তুমি তার নির্বাচিত সন্তান। তুমি সেই আত্মা যাকে দিয়ে ঈশ্বর তার আশ্চর্য কাজ প্রকাশ করবেন। সাউন্ড ধীরে ধীরে উজ্জ্বল হয়, যেন সূর্যোদয় হচ্ছে। তুমি হয়তো এখনও সন্দেহ ভুগছ, কিন্তু পরবর্তী 7 দিন লক্ষ্য করো। প্রতিদিন সকালে উঠেই বলো, ধন্যবাদ ঈশ্বর, আমি প্রস্তুত। আর দেখো কিভাবে তোমার জীবনে ছোট ছোট পরিবর্তন আসতে শুরু করে। ওগুলোই তোমার অলৌকিক ঘটনার শুরু। তুমি এখন একটা চৌরাস্তায় দাঁড়িয়ে, একদিকে ভয়, অন্যদিকে বিশ্বাস। যদি ভয়কে বেছে নাও তুমি হারবে, কিন্তু যদি বিশ্বাসকে বেছে নাও তুমি সেই জীবনের স্বাদ পাবে যা ঈশ্বর বহু আগে তোমার জন্য লিখে রেখেছিলেন। মিউজিক ধীরে ফেড ইন হয়, শেষের দিকে ডিভাইন গ্লো। ঈশ্বর বলছেন, তুমি আমার সন্তান, তোমার জন্য আমি যা পরিকল্পনা করেছি তা কেউ আটকাতে পারবে না। তুমি এখন আমার আলোয় চলবে। এই ভিডিওটা শেষ নয়, এটা সূচনা। আজ থেকে তোমার জীবন নতুন পথে হাঁটতে শুরু করেছে। প্রার্থনা চিহ্ন। যদি তোমার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে থেমে থেকো না। এই বার্তাটি অন্যের সাথে ভাগ করে নাও, কারণ হয়তো তাদেরও দরকার এই ডিভাইন আশ্বাস। কমেন্ট চিহ্ন, তোমার অনুভূতি জানাও, আর বেল আইকন চিহ্ন সাবস্ক্রাইব করো, কারণ ঈশ্বরের পরবর্তী বার্তা হয়তো কালই তোমার নাম ধরে ডাকবে।
তুমি হয়তো এখন ভাবছ, সবকিছুই বুঝি ভুল পথে যাচ্ছে, কেন এমন হচ্ছে? কিন্তু জানো, এই অন্ধকারটা আসলে আলো আসার আগের মুহূর্ত। যে জায়গায় এখন তুমি দাঁড়িয়ে আছো, সেটা তোমার পরাজয়ের জায়গা নয়, বরং ঈশ্বরের তৈরি এক টার্নিং পয়েন্ট, যেখানে তোমার পুরনো জীবন শেষ হচ্ছে আর এক নতুন উজ্জ্বল অধ্যায় শুরু হচ্ছে। তুমি যে কষ্ট পেয়েছ, যে অশ্রু ফেলেছ, যে অবহেলা সহ্য করেছ, সব কিছুর হিসাব আছে। ঈশ্বরের চোখে কোনো কষ্ট হারায় না। তুমি হয়তো মনে করো কেউ তোমার ব্যথা বোঝে না, কিন্তু সত্যিটা হল ঈশ্বর তোমার প্রতিটা নিঃশ্বাসে আছেন। যখন তুমি একা কান্না করেছিলে, তখনও তিনি তোমার পাশে ছিলেন। তিনি শুধু তোমার শক্তি দেখছিলেন, তুমি কত দূর টিকে থাকতে পারো, কতটা ভাঙার পরও নিজেকে জোড়া দিতে পারো। এখন সেই সময় শেষ হতে চলেছে। তুমি এতদিন যে সময়টার জন্য প্রস্তুতি নিচ্ছিলে, সেই সময় এখন তোমার দরজায় কড়া নাড়ছে। হয়তো এখনও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু ঈশ্বর বলছেন, আমি আমার সন্তানকে ভুলিনি, আমি তার প্রার্থনা শুনেছি। তুমি জানো, আশীর্বাদ কখনো হঠাৎ আসে না। এটা আসে তখনই যখন তোমার আত্মা সত্যিকারের প্রস্তুত হয়, এবং এখন তুমি প্রস্তুত। তুমি আগের মতো আর নও। তোমার চিন্তা বদলেছে, তোমার অনুভব বদলেছে, তোমার ভিতরের আগুন জ্বলে উঠেছে। তুমি এমন এক জায়গায় পৌঁছেছ যেখান থেকে ফিরে যাওয়া অসম্ভব, কারণ ঈশ্বর নিজেই তোমাকে সামনে এগিয়ে দিচ্ছেন। এখন তুমি যে লোকদের হারিয়েছ, তাদের জায়গায় আরও সঠিক মানুষ আসবে। যে সুযোগগুলো চলে গিয়েছিল, তাদের চেয়ে বড় সুযোগ তোমার সামনে হাজির হবে। যে দরজাগুলো বন্ধ হয়েছিল, সেগুলোর ওপারে নতুন দরজা খুলে গেছে। আর এবার ঈশ্বর নিজে বলছেন, এইবার ঢুকে পড়ো, এই পথটাই তোমার। তুমি হয়তো ক্লান্ত, হয়তো ভাবছ আমি আর পারব না, কিন্তু শোনো, ঠিক এই জায়গাতেই ঈশ্বর অলৌকিক কিছু ঘটান। তিনি তখনই তোমাকে তুলে ধরেন যখন তুমি মনে করো সব শেষ। তোমার শক্তি নয়, তোমার বিশ্বাসই এখন তোমাকে উদ্ধার করবে। এখন সময় এসেছে সেই বিশ্বাসটা ধরে রাখার, কারণ তুমি জানো না, হয়তো আগামী ২৪ ঘন্টার মধ্যেই এমন এক খবর আসতে চলেছে যা তোমার জীবন বদলে দেবে। এটা হতে পারে কোনো সুযোগ, কোনো সম্পর্ক, বা এমন একটা বার্তা যেটা তোমার জীবন নতুন করে গড়ে দেবে। তুমি এখন যা দেখছ তা কেবল ঝড়ের মুখ, কিন্তু ঝড়ের পরেই আসে নির্মল নীল আকাশ। তুমি এই ঝড়টা পার করতে পারবে, কারণ ঈশ্বর তোমার নৌকার দিক নির্দেশক। তুমি শুধু চুপচাপ থেকো, গভীর নিঃশ্বাস নাও আর বলো, আমি বিশ্বাস রাখছি, ঈশ্বর আমার পাশে আছেন।
যখনই তোমার মনে সন্দেহ আসবে, তখন এই কথাগুলো মনে রেখো, ঈশ্বর কখনো তোমাকে এমন জায়গায় নিয়ে যান না যেখানে তার কৃপা পৌঁছাতে পারে না। তোমার পথ যতই কঠিন হোক না কেন, তার আশীর্বাদ সব সময় তোমার গায়ে ছায়া হয়ে আছে। তুমি ভাবো হয়তো এই ভিডিওটা হঠাৎ চোখে পড়েছে। না, এটা হঠাৎ নয়, এটা সেই সংকেত যা ঈশ্বর তোমাকে পাঠিয়েছেন বলে দিতে, সন্তান, আর একটুখানি ধৈর্য ধরো, আমি আসছি তোমার জীবনে অলৌকিক আলো নিয়ে। এখনই থেমে যেও না, এখনই হাল ছেড়ো না। এই শেষ ধাপটাই তোমার সবচেয়ে বড় জয়ের দরজা খুলবে। তুমি শুধু এই ভিডিওর শেষে চোখ বন্ধ করে নিজের হৃদয়ে বলো, আমি প্রস্তুত প্রভু, আমি বিশ্বাস রাখছি। কারণ যখন তোমার বিশ্বাস জাগবে, তখন পুরো মহাবিশ্ব তোমার পক্ষে কাজ শুরু করবে। আকাশ, বাতাস, সময় সব কিছু তোমার নামে লিখে দেবে একটাই কথা, এই মানুষটা আশীর্বাদের পথে হাঁটছে। আর যখন তা ঘটবে, তুমি বুঝবে আজকের কষ্টটা ছিল তোমার আশীর্বাদের জন্মদিন। তুমি হয়তো এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে সব কিছু কুয়াশায় ঢাকা। যে মানুষগুলো একদিন তোমার পাশে ছিল, তারা আজ অনুপস্থিত। যে পথটা এতদিন পরিষ্কার ছিল, সেটা এখন ঝাপসা হয়ে গেছে। তুমি চেষ্টা করছো বুঝতে, আমি কোথায় যাচ্ছি? ঈশ্বর সত্যিই আমার পাশে আছেন তো? এই প্রশ্নটাই হলো তোমার শেষ পরীক্ষা। এটা এমন এক মুহূর্ত যেখানে ঈশ্বর চুপ করে থাকেন, কিন্তু তিনি সব কিছু দেখেন। তুমি ভাবো তিনি নিশ্চুপ, কিন্তু আসলে তিনি তোমার ভিতরে কাজ করছেন। তুমি এখন সেই অবস্থায় আছো যেখানে প্রতিটি পদক্ষেপ হল তোমার ভবিষ্যতের দিক নির্দেশ। তুমি হয়তো শুনেছ, ঈশ্বর তখনই পরীক্ষা নেন যখন তিনি আশীর্বাদ দিতে চলেছেন, এবং এই পরীক্ষার নাম হল বিশ্বাস। তুমি কি ঈশ্বরে বিশ্বাস রাখবে, এমনকি তখনও যখন সব কিছু অন্ধকার মনে হয়? তুমি কি হাল না ছেড়ে মাথা উঁচু করে বলবে, আমি জানি আমার স্রষ্টা আমার জন্য কাজ করছেন, যদিও আমি এখনও তা দেখতে পাচ্ছি না? এটাই তোমার সত্যিকারের সাহস। এটাই সেই মুহূর্ত যেখানে তোমার জীবন বদলে যাবে। যখন তুমি এই কষ্ট, এই বিভ্রান্তি, এই একাকিত্বের ভেতরেও নিজের উপর আস্থা রাখবে, তখন তোমার শক্তি এমনভাবে জেগে উঠবে যা তুমি কখনো ভাবোনি। তুমি বুঝবে, তুমি কেবল মানুষ নও, তুমি এক ডিভাইন ক্রিয়েশন, যার ভিতর ঈশ্বরের অংশ লুকিয়ে আছে। আর তখনই অলৌকিক পরিবর্তন ঘটতে শুরু করবে।
তুমি হঠাৎ অনুভব করবে যে ভয় তোমাকে এতদিন আটকে রেখেছিল তা ধীরে ধীরে গলে যাচ্ছে, যে দুঃখ তোমাকে ভারী করে তুলেছিল তা হালকা হয়ে যাচ্ছে, যে মানুষ তোমাকে আঘাত দিয়েছে তাদের জন্য তোমার মনে শান্তি জন্ম নিচ্ছে। তুমি আর প্রতিশোধ নিতে চাইবে না, তুমি কেবল মুক্তি পেতে চাইবে। আর এই মুক্তিই হল ঈশ্বরের আশীর্বাদ। কারণ ক্ষমা করার মধ্যেই আছে মুক্তি, ধৈর্যের মধ্যেই আছে অলৌকিক শক্তি। ঈশ্বর বলছেন, তুমি অনেক দিন ধরে কষ্ট সহ্য করেছ, এখন আমি নিজে তোমার পক্ষে কাজ করব। যা কিছু তোমার বিরুদ্ধে তৈরি হয়েছিল তা এখন তোমার পক্ষে ঘুরে যাবে। যে মানুষ তোমাকে অবহেলা করেছে তারা এখন তোমার সাফল্যের আলোয় চোখ ধাঁধিয়ে যাবে। যে দরজা তোমার জন্য বন্ধ হয়েছিল সেই দরজা ঈশ্বর নিজ হাতে খুলে দেবেন। কিন্তু মনে রেখো, এই আশীর্বাদের আগে সবসময় একটা নীরব যুদ্ধ থাকে। এটা সেই যুদ্ধ যা তুমি নিজের মনে লড়ছ। হাল ছেড়ে দেবে নাকি আরও একবার লড়বে? তুমি যদি আজও এখানে পৌঁছাতে পারো, এই লাইনটা পড়তে পারো, তাহলে জেনে রাখো তুমি ইতিমধ্যেই অর্ধেক জয়ী। কারণ দুর্বল আত্মারা এখানে পৌঁছাতে পারে না, শুধু নির্বাচিত আত্মারাই পারে। তুমি নির্বাচিত। তুমি সেই ব্যক্তি যার জন্য মহাবিশ্ব এখন পুনর্গঠিত করছে পথ। তুমি সেই ব্যক্তি যার নাম লেখা আছে সাফল্যের ইতিহাসে। তুমি সেই ব্যক্তি যার প্রার্থনা ঈশ্বর শুনেছেন। এখন শুধু এক কাজ করো, চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও আর নিজের মনে বলো, আমি প্রস্তুত, আমি বিশ্বাস রাখছি, আমি ঈশ্বরের পথে আছি। যখন তুমি এটা বলবে তখন তোমার চারপাশে এক অদৃশ্য আলো জেগে উঠবে। এই আলোই তোমার আত্মাকে রক্ষা করবে, এই আলোই তোমার আগামী দিনের দরজা খুলবে। আর যখন সেই দরজা খুলবে, তুমি বুঝবে যে অন্ধকারটাকে তুমি অভিশাপ ভেবেছিলে, ওটাই ছিল তোমার আশীর্বাদের প্রস্তুতি। এটা শেষ নয় প্রিয় আত্মা, এটা হলো শুরু, তোমার ঈশ্বরীয় জীবনের নতুন অধ্যায়।
শোনো প্রিয় আত্মা, তুমি এত দূর এসেছ মানে তুমি হেরে যাওনি। তুমি লড়েছ, কেঁদেছ, ধৈর্য ধরেছ আর প্রতিদিন নিজেকে নতুন করে গড়েছ। তুমি জানো কি, ঈশ্বর তোমার এই যাত্রার প্রতিটি পদক্ষেপ দেখেছেন। তোমার এক ফোঁটা অশ্রুও তার দৃষ্টি এড়িয়ে যায়নি। আজ সেই সময় এসেছে যেদিন তিনি তোমার জীবনের বইতে নতুন অধ্যায় লিখবেন। অধ্যায়ের নাম হবে বিজয়। তুমি ভাবছ সবকিছু শেষ? না, এটাই তো শুরু, তোমার আশীর্বাদের যাত্রা শুরু হওয়ার দিন। তুমি যতটা কষ্ট পেয়েছ, ঈশ্বর এখন ঠিক ততটাই আনন্দ ফিরিয়ে দেবেন। তুমি যতবার ভেঙে পড়েছ, ঠিক ততবার নতুনভাবে উঠে দাঁড়ানোর শক্তি তিনি দিচ্ছেন।
আজ তুমি হয়তো ক্লান্ত, হয়তো নিঃশব্দ, কিন্তু তোমার ভিতরে এখন যে শক্তি জেগে উঠছে তা পুরো মহাবিশ্ব কাঁপিয়ে দেবে। এটা কোনো সাধারণ সময় নয়। এই মুহূর্তে যখন তুমি এই কথাগুলো শুনছ, ঈশ্বর তোমার নাম উচ্চারণ করছেন স্বর্গীয় ভাষায়। তিনি বলছেন, এই সন্তান এখন প্রস্তুত, এর জীবনে আমি চমক পাঠাচ্ছি। তুমি যে কাজটা হারিয়ে ফেলেছিলে সেটার জায়গায় আরও বড় দরজা খুলবে। তুমি যে মানুষটার চলে যাওয়া সহ্য করেছিলে তার জায়গায় আসবে এমন কেউ যে তোমাকে নিঃস্বার্থ ভালোবাসবে, যেমন ঈশ্বর ভালোবাসেন। তুমি যে সুযোগ মিস করেছিলে সেটার চেয়ে ২০ গুণ বড় সুযোগ এসে তোমার সামনে দাঁড়াবে। আজ থেকে সব বদলে যাবে। কিন্তু মনে রেখো, এই পরিবর্তনটা শুরু হচ্ছে তোমার ভেতর থেকে। যখন তুমি নিজের প্রতি বিশ্বাস রাখবে, যখন তুমি বুঝবে ঈশ্বর কখনো তোমাকে একা ফেলেন না, তখনই বাইরের দুনিয়া তোমার জন্য নত হবে। এখন সময় এসেছে তোমার সাফল্যের গল্প লেখার, আর সেই গল্পের লেখক আর কেউ নয়, ঈশ্বর নিজে। তুমি শুধু লিখে চলো তোমার স্বপ্ন, আর বাকিটা তিনি সাজিয়ে দেবেন সোনার অক্ষরে। তুমি জানো, তোমার আশেপাশে এখন এমন শক্তি কাজ করছে যা তোমার পক্ষেই চলছে। যারা একসময় তোমাকে সন্দেহ করেছিল, তারা এখন তোমার আলোয় চোখ মেলতে পারবে না। তুমি আর আগের সেই মানুষটি নও, তুমি এখন এক আশীর্বাদপ্রাপ্ত আত্মা, যার নাম মহাবিশ্বের তালিকায় লেখা হয়েছে বিজয়ী হিসেবে। এই ভিডিওটি তুমি আজ দেখছ, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা সেই মুহূর্ত যখন ঈশ্বর তোমাকে তার পরিকল্পনা দেখাচ্ছেন। তিনি বলছেন, আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি শক্তিশালী, তুমি ভাঙনি, তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। এখন চুপচাপ বসো, চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও আর মনে মনে বলো, ধন্যবাদ ঈশ্বর, আমি প্রস্তুত, আমি আমার নতুন জীবনের জন্য তৈরি। যখন তুমি এটা বলবে, তখন তোমার চারপাশের বাতাসও তোমার জন্য প্রার্থনা করবে। প্রতিটি কণা বলবে, এই মানুষটি এখন ঈশ্বরের আশীর্বাদের পথে হাঁটছে। তোমার জীবনে এখন অলৌকিক ঘটনা ঘটবেই, তুমি এটা আটকাতে পারবে না, কারণ এটা তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে। তুমি শুধু গ্রহণ করো সেই আলো, গ্রহণ করো সেই আশীর্বাদ, আর বলো, আমি কৃতজ্ঞ, কারণ ঈশ্বর আমার সঙ্গে আছেন। এই কথাগুলো বলার পর তুমি দেখবে তোমার ভিতরে এক শান্তি নেমে আসছে, এক আলো জেগে উঠছে, আর এক নতুন সূর্য উঠছে তোমার জীবনের আকাশে। তুমি বিজয়ী, তুমি আশীর্বাদপ্রাপ্ত, তুমি নির্বাচিত। আজ থেকে তুমি যে পথেই হাঁটো না কেন, প্রতিটি পদক্ষেপ তোমাকে নিয়ে যাবে ঈশ্বরের আশীর্বাদের আরও কাছে। তাই এখন এই মুহূর্তে যদি তোমার হৃদয় একটু হলেও কেঁপে উঠে, যদি মনে হয় এই বার্তাটা তোমার জন্যই এসেছে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, এই ভিডিওটা লাইক করো আর শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে। কারণ তুমি জানো না, তোমার এক শেয়ার হয়তো কারোর অন্ধকারে আলো জ্বালাতে পারে।
ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তুমি ঠিক পথে আছো, আর তোমার বিজয়ের ঘোষণা ইতিমধ্যে লেখা হয়ে গেছে স্বর্গের বইতে।